আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাড়িতে কিছু কাজ করাইতেছি। সেই কাজটা হলো আমি হাঁসের জন্য মিনি পুকুর একটা বানাইতেছি। আর আমার বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ে কিছু মাটি দিতেছি। ওদের জন্য চা নিয়ে যাব, চা খাবে, ওদিকে মাটি কাটতেছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা যাবো।
ও মামু, নাও চা খাও, তারা খাও।
ওই যে বাবু আহ।
চা খেয়ে নাও, দেরি হয়ে গেছে কেন?
রক্ত করে ভালো
ভালো ভালো শোনো।
ও গাতা মাঝে আবার কোন সময় পড়বো?
ভালো লাগবো।
খা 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 দোলাল কি বলে।
ভাত খাওয়া গেছি, তিন চারটা গাড়ি একবার ঢেলে দিছে খা।
হ্যাঁ
খাও, বেশি করে খাও।
মাছ মাংস।
ও হানানে রাখো।
খাইয়া লাইছি, চা খাইয়া খালি আইছি।
এই পর্যন্ত মিনি পুকুরে
ওইদিকে আমার চিনার দেখেন বসে রয়েছে। এই যে আমি কোন বাঁশঝাড়ে মাটি ফেলাই দেখে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হলো বেতুই বাঁশ। শুধু বেচলেই হবে না, এগুলোর পিছনে কিছু ইনভেস্ট করতে হবে। মাটি ফেলাইলে পরের বছর আবার বেশি বেশি হবে আর কি। সামনে আছে এখানে একটা বাচ্চা, এগুলো হলো বেতুই বাঁশ। আজকে মুরগি সুযোগ পাইতে বাইরে গেছে। এখানে আরেকটা, এটা হলো বইরা বাঁশ কয়, বইরা বাঁশ কয় ওরা। এটার মধ্যে মাটি দিতেছি। বাঁশঝাড়, এখানে আরেকটা, এই পাশে আরেকটা বাঁশঝাড়, এটাও বইরা বাঁশ, এটার মধ্যে মাটি দিতেছি। আর জালের বেড়া ছুটাই দিছি, দেখেন মোরগ মুরগি সব বাড়িয়ে গেছে। সুযোগ পাইছে আজকে, বাইরে গেছে। আর ওই পাশে তো রাস্তা।
এই বাঁশঝাড়ে অনেক ঘন ঘন বাঁশ ছিল, আর কিছু বাঁশ বিক্রি করছে, এই জন্য পাতলা হয়ে গেছে। আবার নতুন করে মাটি দিতেছি যাতে করে বাঁশের করুল দেয়, পরের বছর আরো বেশি করে বেচতে পারি।
ইয়ার খাসিয়া দরকার হচ্ছে
না খোড়াটা বাবু।
কার কুড়া আনতাছি ইয়া
শুধু কিছু মাটি দিলে হবে না, এদিকে এদিকে একটু পুকুরের মতো আছে, এই কারণে বস্তার মধ্যে কিছু মাটি পড়তেছে যাতে করে বর্ষাকালে মাটিগুলো এই পুকুরের ভিতরে না যায়।
বাইরে লিগে।
বন্ধ বন্ধ।
বন্ধ কোনা যাত।
এদিকে আবার রাস্তার পাশে বাঁশঝাড়ে মাটি দেওয়া শেষ, আর কিছু কইঞ্চা দিয়ে আমি বান দিয়া দিতেছি।
ডিমকে নিজেই করছি। নিচে দেখতে বান্ধব
দাও।
দোষী নাই, দোষী।
আজকের মতো আমার বাঁশঝাড়ে মাটি দেওয়া শেষ, আর মিনি পুকুর অর্ধেক কাটা হয়েছে। যখন সম্পূর্ণটা কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।